উড়ন্ত নদীর কারণে বিশ্বজুড়ে দেখা দিচ্ছে আকস্মিক বন্যা ও ভূমিধস, জানাচ্ছে গবেষণা। বিশ্বের বিভিন্ন অঞ্চলে অতিমাত্রার বন্যা দেখা যাচ্ছে, যার সবচেয়ে সাম্প্রতিক উদাহরণ হতে পারে বাংলাদেশ, চীন এবং কানাডার ভয়াবহ বন্যা। বেড়েছে ভূমিধসও, আর এসবের জন্য প্রধানভাবে দায়ী উড়ন্ত নদী। শব্দটি শুনে অনেকেই হয়তো অবাক হবেন, ভাবতে পারেন নদী আবার উড়ন্ত কিভাবে হয়। আসলে এটি কোনো স্থানান্তরিত নদী নয়, মূলত আবহাওয়াগত ঘটনার বর্ণনা করার জন্য ব্যবহৃত হয় এই শব্দটি, যা সরাসরি জড়িত বায়ুমণ্ডলের সাথে। এই উড়ন্ত নদী কিভাবে প্রভাব ফেলছে গোটা বিশ্বে, তা ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে উঠে এসেছে। বলা হচ্ছে, বিশ্বের বিভিন্ন অঞ্চলে বায়ুমণ্ডলীয় নদী ঘনীভূত হওয়ার হার ক্রমেই বাড়ছে। এই আকাশের নদী বা উড়ন্ত নদীর ফলে ভবিষ্যতেও অনেক বন্যা ও ভূমিধসের ঘটনা দেখা যেতে পারে পৃথিবীতে। কি এই আলোচিত উড়ন্ত নদী? বায়ুমণ্ডলের কোন অবস্থাকে নির্দেশ করে এটি, আর তা কিভাবেই বা বাড়িয়ে দেয় বন্যা ও ভূমিধস, সেসবের বিস্তারিত বিশ্লেষণ করব বিশেষ এই প্রতিবেদনে। সম্প্রতি ভয়াবহ বন্যার শিকার বাংলাদেশের কয়েকটি জেলা। একই সাথে বিরাট বন্যা ভারতের ত্রিপুরা রাজ্যের একটি বড় অংশেও। হঠাৎ একসঙ্গে প্রচুর বৃষ্টিপাতই এই বন্যার অন্যতম কারণ বলে মনে করা হচ্ছে। তবে এই ঘটনা কিন্তু নতুন নয়। সাম্প্রতিক বছরগুলো খতিয়ে দেখলে এই ধরনের বন্যার উদাহরণ আরও রয়েছে। দুই হাজার তেইশ সালের এপ্রিলে ইরাক, ইরান, কুয়েত এবং জর্ডানের প্রতিটি দেশে ভয়াবহ বন্যা আঘাত হেনেছে। এক বছর আগে অস্ট্রেলিয়ার কিছু অংশেও বন্যা আঘাত হানে। চীন, পাকিস্তান ও আফগানিস্তানও বৃষ্টি সহ বন্যা ও ভূমিধস বেড়েছে। পিছিয়ে নেই ইউরোপ, আমেরিকার দেশও। বন্যার সময় বেশিরভাগ ক্ষেত্রে শিলা বৃষ্টি আর বজ্রপাতের ঘটনাও দেখা যাচ্ছে। কিন্তু কেন বেড়ে যাচ্ছে এসব প্রাকৃতিক দুর্যোগ? সাম্প্রতিক সময় বিশ্বজুড়ে ব্যাপক বৃষ্টি ও বজ্রপাতের জন্য বায়ুমণ্ডলের রেকর্ড পরিমাণ আর্দ্রতাকে দায়ী করছেন বিজ্ঞানীরা, যাকে তারা বায়ুমণ্ডলীয় নদী বা উড়ন্ত নদী হিসেবেও আখ্যা দিচ্ছেন। খুব বেশি পরিমাণে জলীয় বাষ্প বায়ুমণ্ডলে জমা হলে বাষ্পযুক্ত বাতাস একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হতে থাকে। কখনো কখনো এই বাষ্পের ঘনত্ব এত বেশি হয়ে যায় যে এটি একটি সাদা বা ধূসর রঙের ফিতা বা নদীর মতো দেখায়। এই কারণে এই আবহাওয়াগত ঘটনাটিকে উড়ন্ত নদী বলে থাকেন বিজ্ঞানীরা। আকাশের নদী বা উড়ন্ত নদী মূলত ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডল পর্যন্ত লম্বা ও প্রশস্ত জলীয় বাষ্পের স্তম্ভ, যার উদ্ভব হয় সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল থেকে। পরে এগুলো ঠান্ডা মেরু অঞ্চলের দিকে সরতে থাকে। এই উড়ন্ত নদীগুলো পৃথিবীর মধ্য অক্ষাংশ জুড়ে চলাচল করা মোট জলীয় বাষ্পের প্রায় নব্বই শতাংশ বহন করে বলে জানা যায়। বিজ্ঞানীরা বলছেন, দ্রুতই উষ্ণ হয়ে উঠতে থাকা বায়ুমণ্ডল এখন আগের তুলনায় অনেক বেশি আর্দ্রতা ধারণ করছে, যার কারণে বজ্রপাত, শিলাবৃষ্টি এবং অতিমাত্রায় বৃষ্টিপাত হচ্ছে। বায়ুমণ্ডলীয় এই ঘটনা ক্রমেই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। বায়ুমণ্ডলীয় নদীগুলো প্রতিনিয়ত দীর্ঘ, প্রশস্ত এবং প্রায়শই ধ্বংসাত্মক হয়ে উঠছে, যা বিশ্বব্যাপী লাখ লাখ মানুষকে বন্যার ঝুঁকিতে ফেলছে বলে জানিয়েছে নাসা। যদিও মানুষ এই নদী চোখে দেখতে পায় না, তারা যা দেখে তা শুধুই কিছু পুঞ্জীভূত মেঘ।
বায়ুমণ্ডলীয় নদীগুলো পর্যবেক্ষণ এবং পূর্বাভাস শুধু যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলীয় অঞ্চল থেকেই দেওয়া সম্ভব। এগুলো যাচাই বাছাই করলে হয়তো আগে থেকেই খানিকটা সতর্কতা জারি করা সম্ভব। যদিও সব বন্যা এবং ভূমিধস বায়ুমণ্ডলীয় নদীর কারণে হয় না। ঘূর্ণিঝড়, আবহাওয়া ঝড় ইত্যাদি নানা কারণেও হতে পারে। আবার সমস্ত বায়ুমণ্ডলীয় নদী ক্ষতিকর নয়। বিশেষ করে এটি যদি এমন কোনো জায়গায় গিয়ে হাজির হয় যা কিনা দীর্ঘস্থায়ী খরায় ভুগছে, তাহলে এই বায়ুমণ্ডলীয় নদী উপকারীও হতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রেই সারা বিশ্বে বিপর্যয়কর বন্যা এবং ভূমিধসের ঝুঁকি বাড়িয়ে তুলেছে এই বায়ুমণ্ডলীয় নদী বা উড়ন্ত নদী।